Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তোমরা ভাবছো যে বেঙ্গলি ব্লগার মৌমিতা আজকে মুখ না দেখিয়ে ভিডিও করছে কেন? দেখো দর্শক বন্ধুরা, এরকমটা খুব কমই হয় যে আমি মুখ না দেখিয়ে ভিডিও করি। আজকে আমার গলার অবস্থাটা যেরকম খারাপ, সেরকম মুখের অবস্থাটাও খুব খারাপ, যার কারণে আমি মুখ না দেখিয়েও ভিডিও করছি। মাথা প্রচণ্ড যন্ত্রণা। তোমরা বলবে তাহলে ভিডিও করার কি দরকার? না, তোমাদের ভালোবাসি, তোমাদের ভালোবাসার টানে বারবার করে ছুটে আসি। তো তোমাদের ভালোবাসি সেই কারণেই বলতে পারো এক প্রকার। তো কিছু কমেন্টস এসছে, সেটা তোমাদের পড়ে শোনাবো। খুব মজার কমেন্টস এসছে, সেটা হচ্ছে, তুমি তো বেসুরে সেটা সবাই জানে, কিন্তু বামনটা কম কিসে? আমি বেসুরে আমি জানি দিদিভাই, কারণ আমি তো মানে কখনো গান শিখিনি। আচ্ছা, বামন তো তাহলে গরু গাধা ঠাকুরদা, যেহেতু টুকলি আমাকে গরু গাধা বলেছে তার জন্যই বলছে। গত 5 বছর ধরে খ্যাপা পাগলের মতন গান গেয়ে চলেছে, সত্যি তাই। ইউটিউব এতদিনে বুঝতে পারলো ওটা গান। <laughs> এটা খুব ভালো বলেছ। আচ্ছা ইউটিউব, আচ্ছা ইপসিতা সুতপা তো গত 2 বছর ধরে লাগাতার কপিরাইট খায় গান গাইলে। ইপসিতা তো কমিউনিটি তার কয়েকবার স্ক্রিনশটও দিয়েছে। আমিও কপিরাইট খাই, এটা একদম অস্বীকার করার কোনো জায়গা নেই, যতই বেসুরে গাই। আসলটা হচ্ছে পাগলটা মদ খেয়ে ভারী ভারী জিভ নিয়ে যে কী গান করে ইউটিউব তা বুঝতে পারে না। কি বলছো দিদি ভাই, পাগলের পোলা ভেবেছে বোধ হয়। তার উত্তর আরেকজন বলেছে, সত্যি তাই, গান গাইলে সবাইকেই কপিরাইট খেতে হয়, শুধু বামন বাদে। সত্যি বামন টুকলির কাছে একটা বিশাল বড় শিল্পী। বামন হচ্ছে কিশোর কুমারের, মানে কিশোর কুমারের বর্তমান বলা যেতে পারে, কারণ বামনের মধ্যে কিশোর কুমারের আত্মা নাকি ভর করেছে। শুধু কিশোর কুমার কেন, বামন তার সাথে কি বলবো, শুধু কিশোর কুমার নয়, তার সাথে কুমার শানু, আরও অনেক সিঙ্গার, বড় বড় সিঙ্গারদের মানে গলা বর্তমান। বামন যা গান করে তোমরা জানো না, ওরে বাবা। হ্যাঁ, বামনের গান যদি বামন কোনো স্টেশনে বা মেট্রো স্টেশনে গায়, অবশ্যই পয়সা পেয়ে যাবে। মানে এত ভালো গায়, মানে এত ভালো বামন শিল্পী। I mean to say, তোমরা বুঝতে পারছো আমি কি বলতে চাইছি। টুকলির কাছে তো অবশ্যই। তারপরের কমেন্টসটা পড়ে নেওয়া যাক, সেটাও লিখেছে, হানির কাছ থেকে অনেক দিন আগেই গলা ধাক্কা খেয়েছে, মাতাল ড্রাইভারের হাতে কেউ কারোর ছেলেকে ছাড়বে না, ওই জন্য পিয়ার রোজ রোজ স্কুল ছুটি করে কিংবা স্কুলে যায় না। ওই ফোনটা আসাটা পুরো হোয়াটসঅ্যাপ সেটিং, সাত ভাই ট্যানট্যানাকে ফোন করিয়েছে হানির নাম করে। ঠিকই বলেছ।
তোমরা ভাবো আজকালকার দিনে ছেলে মেয়েদের বাবা মারা কত সিনসিয়ার, সেখানে তাদের ছেলেমেয়েরা কামাই করবে এটা কখনো তাদের বাবা মারা মেনে নেবে? আর সেখানে হানি বেবি পেয়ার কিনা রোজ স্কুল কামাই করে। ঠিকই ধরেছ, বামনের কাজটা চলে গেছে। এখন সাত ভাই ট্যানট্যানা হচ্ছে, চ্যানট্যানা প্যানট্যানা হয়ে এদের ক্ষুধায় খিদমতগারি করে যাচ্ছে, ঠিক আছে? আচ্ছা, তারপরের কমেন্টসটা এসছে, বেটে বামনটাকে আর কত খুশি করতে চায় কে জানে, সবসময় আমার মানুষটা খুশি করতে পারলে আমার মানুষটা বলে একদম বস্তিবাসীদের মতন কথাবার্তা, একদম ছোট লোক। বাবা, টুকলি একটা সাবস্ট্যান্ডার্ড মানুষ, এরকম কথা বলোনি। তার উত্তরে আরেকজন লিখেছে, লাইনের মহিলারা বাবুদের আমার মানুষ বলে, বুড়ির বহুকালের অভ্যাস, ছাড়তে পারছে না, আবার ছোট লোক তো বটেই, না হলে ছেলে মেয়ে ছেড়ে ঝিগিরি করে খুশি থাকতে পারতো। অফিসের অবস্থা তো দেখলাম, সবাই সাইকেল চড়া মাল। তারপরে লিখেছে, ঠিক বলেছ বাবা, মাল্টি ন্যাশনাল কোম্পানির সব মানে সব কর্মীদের দেখেছো, মাল্টি ন্যাশনাল কোম্পানির কর্মীদের কি অবস্থা, মানে আমি হাসবো, কত হাসবো। আরেকজন লিখেছে, রাস্তায় ডুগডুগি বাজিয়ে বাঁদর খেলা দেখাবার মতন টুকলি মাতালটাকে দিয়ে নাচ গান করিয়ে পয়সা রোজগার করে, কারণ ইউটিউব থেকে যদি সেটাও করতে না দেয় তাহলে খাবে কি? আজকাল তো ধার দেওয়ার লোক কমে যাচ্ছে সত্যি। রাস্তায় যেরকম বাঁদর দিয়ে বাঁদর নাচ গান হয়, সেরকম টুকলি বামনটাকে ওই কি দিয়া চাবির মতন, এই বামন নাচ, এই বামন গান কর, এইসব করায়। কিন্তু দুঃখের বিষয়, কপিরাইট দিয়ে দিচ্ছে। বামনের এত বড় শিল্পী সত্তাটাকে ইউটিউব বুঝতে পারছে না, তাহলে এখন কি করবে? এখন তো পাবলিকের কাছে ধার চাওয়াটা বন্ধ হয়ে গেছে। সত্যি তো এটা একটা চিন্তার বিষয়। হ্যাঁ, টুকলির চিন্তার বিষয়। টুকলি টাকা লাগলে বলো, আমার ভিউয়ার্সরা তোমাকে একটু 1-2 টাকা করে ভিক্ষা দেবে। তুমি পেটিএম মানে কি বলে, তুমি কোড দিও, ওরা পয়সা পাঠিয়ে দেবে। প্রতিটা রান্না চুরি করা চুড়েল চুড়েল সত্যি। হ্যাঁ, সবজি দিয়ে চিকেন, মূলোর বড়া করেছে, নির্লজ্জ আধবুড়ি দামড়া ঘাটের মরা হয়ে গেছে। ওর রাখেল গান গাইলে কপিরাইট পড়ে যাচ্ছে।
ঠিক হয়েছে। শোনো দর্শক বন্ধুরা, এতদিন কি বামন গান করেনি না তোমরা গান শোনোনি? গান গাইবে, যেহেতু আমি টুকলিকে বলেছি যে বামনকে দিয়ে গান করা, ওই জন্য আমি যেটা বলবো তার বিপরীত কাজটাই টুকলি করবে। যেহেতু আমি গান গাইতে বলেছি সেই কারণে এই বর্তমান এখন গান করছে না বামন। কিন্তু বামন আবার কবে কখন কখন কবে যে গানের ডালি নিয়ে হাজির হবে তোমরা শুধু দেখতেই থাকো। হ্যাঁ, আচ্ছা, কিশোর কুমার স্বপ্নে দেখা দিয়ে বলেছে, আবার যদি আমার পিন্ডি চটকাতে বসিস তাহলে তোর জিভ চিড়ে দেব, তোর বাড়ির লোকেদের মতন তোর রাখেল সমেত তোকে পেদিয়ে বৃন্দাবন পাঠাবো। বৃন্দাবন যাবে বামন? বৃন্দাবন তো যারা পুণ্য করে তারা যাবে, বামন বৃন্দাবন যাবে? তাহলেই হয়েছে। বামনের মধ্যে কখনো তোমরা পুজো আচ্চার ব্যাপারটা দেখেছো? বামন লাইক করে না পুজো আচ্চার বিষয়, সেই ভয়ে গান গাওয়া বন্ধ রেখেছে। প্রশ্নটা যা বলেছে তোমাদের কবে সত্যি চুমু চুমু। বিষয়টা হচ্ছে বামন, হ্যাঁ মানে বামন গান গাইতে চায়, কিন্তু টুকলি বামনকে গান গাইতে দিচ্ছে না। আর বামন টুকলির কথাতে ওঠে আর বসে, এটা তোমরা সবাই জানো। কারণ যদি না কথা শোনে তাহলে খাওয়া বন্ধ হয়ে যাবে, সেটা একটা কিন্তু বিচার্য বিষয়। সেই কারণেই বামন টুকলির কথা শোনে। টুকলি খুব জ্বলুনি তোমায় নিয়ে, অবশ্যই তোমার ভিউয়ার্সদের নিয়ে। এইটাই যে তোমরা বুঝেছো এইটাই অনেক। হ্যাঁ, টুকলি খুব হিংসে করে আমাকে, বুঝতে পেরেছো? বিশেষ করে আমার দর্শকদের। ওই জন্যই তো দেখো না এইসব করে বেড়ায়, এই সেই হ্যানা ত্যানা, মানে যা তা করে বেড়ায় আমাকে নিয়ে। আচ্ছা, এইবার একটা কথাতে আসি, সেটা হচ্ছে গতকাল ভিডিওতে দেখিয়েছিল তোমাদের মটরশুঁটির কচুরি আর আলুর দম, সেইটা নিয়ে সাত ভাই টেন টেনা চুলকনি মাসিটা, খুব চুলকানি। হ্যাঁ, ও তো বামনকে নিয়ে সারাদিন রয়েছে, মানে টুকলির পরে এখন হচ্ছে বামন ওর কাছে যায়। হ্যাঁ, কি করবে বামন, তার কচি কচি মাল চাই বামনের। হ্যাঁ, বুড়ি দেওয়ার কাজ হচ্ছে না, সেই জন্য সাত ভাই ট্যানটানার কাছে যায়। তা এবার সাত ভাই ট্যানটানা এখন বলছে, আমার নাম একটা দিয়েছে, হ্যাঁ সেই নামটা মানে কি বলবো, সেই নামটা আর উচ্চারণ করছি না। হ্যাঁ, তা বলছে, আমি ওই গতকালের ভিডিওতে বলেছি না আমি মটরশুঁটির কচুরি করেছি তাই। হ্যাঁ, টুকলি তো অবশ্যই তাই, আমার মটরশুঁটির কচুরি দেখেও তো ওর বাই উঠেছে, মটরশুঁটির কচুরি খাবো, মটরশুঁটির কচুরি খাবো। কই এতদিন তো বলেনি যে মটরশুঁটির কচুরি খেতে চায় বামন, এ কথা তো এতদিন বলেনি, হঠাৎ করে এখন মটরশুঁটির কচুরির বায়টা উঠলো কেন?
কারণ বাজারে তো মটরশুঁটি অনেক দিনই অ্যাভেলেবেল, যেহেতু আমাকে খেতে দেখেছে, সেইটা দেখে লোভ এসছে। দেখো, আমি সবসময় বলবো না যে আমাকে দেখেই ওরা খাচ্ছে, অনেক সময় লোভও আসে মানুষের। টুকলির অনেক খাওয়া দেখেও তো আমার লোভ আসে। তা সেইটা যখন আমি স্বীকার করতে পারি, তাহলে টুকলি কেন স্বীকার করে না? তখন টুকলি বলছে যে আমি কি সেই খাবারটা আবিষ্কার করেছি যে আমার ইয়ে দেখে, মানে আমার খাওয়া দেখে মানে এরা খেতে চাইছে, এই কথাটা বলছে, বুঝেছো? তার মানে সাত ভাই ট্যানটেনা, তোমরা ভাবো কত চুলকনি মহিলা, এ শরীরে মানে কত চুলকনি, হ্যাঁ, কত চুলকানি থাকলে হ্যাঁ এ এই রকম কথা বলতে পারে। তুই চুলকাচ্ছিস চুলকানা, তুই সারাদিন বামনের পোদের গোড়ায় বসে থাক। হ্যাঁ, বলতে আজকে বাধ্য হচ্ছি, বামনের পোদের গোড়ায় বসে থাক, তাতে আমার কিচ্ছু যায় আসে না। হ্যাঁ, তুই আমাকে নিয়ে মরিস কেন? আসলে আমার উপরে খুব জ্বালা, বুঝেছো তো? মানে টুকলির মানে পিছনটা বামন আর টুকলির পশ্চাৎ দেশ পুরো সাদা করে দিচ্ছে। ও আমার নাম লিখেছে পুঙ্গাল, পুঙ্গাল, পুঙ্গাল রেখেছে। আমিও তাই বলছি, পুঙ্গাল রেখেছে। হ্যাঁ, আমি বলছি না কি একটা নাম রেখেছে পুঙ্গল। তো তখন বলছে কেন ও টুকলি আবার বলছে ও কি মটরশুঁটির কচুরি আবিষ্কার করেছে? আমি কি বলেছি? এই এই খামাচু, এই টুকলি খামাচু, আমি কি কথা একবারও বলেছি? হ্যাঁ, তুই এত বড় ছেচরি, ওয়াইটিতে এক নম্বরে ছেচরি, হ্যাঁ, তুই এত বড় ছেচরি, হ্যাঁ, সালা সবসময় আমাকে নিয়ে মরে। হ্যাঁ, আমি কিচ্ছু বলি না, ভালোভাবে কন্ট্রোভার্সি করি। অনেকে বলে এইভাবে কন্ট্রোভার্সি হয় না, আমি তেল মেরে কন্ট্রোভার্সি করি, বাট আমি তেল মেরে না, আমি সভ্যভদ্রভাবে করি। এ জুতো খাওয়ারই যোগ্য, সব সময় এর জুতো চাই, জুতোর বাড়ি না খেলেই এ লম্পঝম্প বেশি করে ফেলে। দর্শকরা, কি হয়েছে শোনো, আমি টুকলিকে বলেছি যে টুকলি তো সবসময় খেয়ে দিয়েই যেতে পারে, কারণ টুকলির এমটি স্টমাক থাকে। অ্যাজ আমি একজন ভালো কন্টেন্ট ক্রিয়েটার, আমি ভালোর জন্য বলেছি। এই ছেচরি বলছে কি তোমরা বলেছিলে না, তোমরা ছেচরি, তোকে কেউ বলেনি, তুই একমাত্র আমার কথা শুনে উঠিস আর বসিস। তুই আমাকেই একমাত্র ওয়াইটির মধ্যে সব থেকে ভয় পাস। তুই জানিস যে তোর কম্পিটিটার হিসেবে একমাত্র আমি তোর সাথে রয়েছি ওয়াইটির বাজারে। হ্যাঁ, যদিও বা ভিউজ আর্নিং কম ঢোকে, বাট তোকে টেক্কা দিয়ে তোকে পাল্লা দেওয়ার মতন যদি ওয়াইটির বাজারে কে থাকে, তোকে যদি ডমিনেট করার মতন ওয়ান পার্সন থাকে, সেটা হচ্ছে Bengali blogger me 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 me. বুঝেছিস ছেচরি? হ্যাঁ, খামাচু বলছে কি আমি নাকি আবিষ্কার করেছি। ওই তো ব্লগের ওই ছিঁড়ি, ওই তো ব্লগের ছিঁড়ি, ডালিয়া নিয়ে হাম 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 করে খাওয়া, ঠাকুরের ভিডিও দেখা না, কোনো ব্লগ কিচ্ছু শেয়ার করা না, বাসি ডালিয়া খাওয়া, হ্যাঁ, বামন আর ওই খাওয়া। আর বলে তোমরা খেতে বলেছিলে না, তোমরা বলেছিল ছেচরি, আমি বলেছিলাম তোকে খেতে।
ওই গদগদিয়ে গেলা আর রাত্রিরে এসে মটরশুঁটির কচুরি আর আলুর দমটা। তবে এটা মিথ্যে বলবো না, আলুর দমের লুকটা খুব ভালো এসছে, কালারটা। তবে এই নয় যে আমরাও খেতে পারি না, অত লঙ্কার গুঁড়ো যদি দেয়, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এমনি ভালো হবে। আর মটরশুঁটির কচুরি, ওই তো মটরশুঁটির কচুরি বানিয়েছে বুড়ি, এদিকে বলে সব বাড়িতে রান্না করে বেড়ায়, হ্যাঁ, ওইদিকে মটরশুঁটির কচুরি বানিয়েছে, হ্যাঁ, এত বলে আগে হোম ডেলিভারি করতো, ওর এত অভিজ্ঞতা, মটরশুঁটির কচুরি গেছে ফাইটটা, ফাইটটাই গেছে মটরশুঁটির কচুরি। ও এমন ছেঁচড়ি, এমন মটরশুঁটির কচুরি করেছে, ছেঁচড়ি সব মটরশুঁটির কচুরি ফেটে গেছে। আরে মটরশুঁটির যখন পুরটা করা হয় তখন ওর মধ্যে পুরটা শেষে বেসন কিংবা একটু ছাতুর গুঁড়ো দিতে হয়, তাহলে পুরটের যে জলটা, সেই জলটা অবজার্ভ করে নেয় এবং পুরটা ফাটে না। এটা একটা টিপস, বুঝলি ছেঁচড়ি? আর করে গিলছে আর বলছে আবার একদিন করব, আমি আবার সত্যি কথা স্বীকার করিনি, আমি আবার সত্যি কথা স্বীকার করিনি। তুই সব সত্যি কথা স্বীকার করিস ছেঁচড়ি? হ্যাঁ, ওটা তো আমরা দেখেই বুঝতে পারছি যে মটরশুঁটির কচুরিটা ওটা কচুরি হয়নি, ফাইটটা ফুইটটা গেছে। নিজেই বলছে আমি ক্রাঞ্চিনেস আসিনি, আমি স্বীকার করতে জানি। ওরে বাবা রে বাবা, তা আমিও তো যেটা ভুল ভুল বলতে পারি, ঠিককে ঠিক বলতে পারি, সেটা তো আবার তুই নিতে পারস না, এটা তোর গলতি, তোর দোষ। তো চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করবো। আগামী দিনে ছেঁচড়িকে আচ্ছা করে ধুনাবো, আচ্ছা করে ধুনবো, বুঝেছো? এই ছেঁচড়ি আমায় নিয়ে মরছে। এই ছেঁচড়ি কম্পিটিটার ওয়াইটিতে আমি, হ্যাঁ, আর বিশেষ করে এই আমার দর্শকদের নিয়ে মরছে, আমার দর্শকদের প্রচণ্ড হিংসে করে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.